আজকে আমার বাবাকে আবার খোকা বানাবো, চলো যাই আমি এখন।
এই পাপিয়া,
কি হয়েছে?
তোমার হাতে কি এটা?
এগুলো তোমার ভাই আমার জন্য বিদেশ থেকে পাঠিয়েছে।
দেখি দেখি চকলেটটা
কুয়েত থেকে পাঠিয়েছে।
আমাকে একটা দাও না।
কোন কালারটা খাবে?
আমি তো লালটা সুন্দর।
লালটা খাবে?
দাও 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 দাও।
ঠিক আছে নাও। দেবো নাকি?
এই
ভাগো এখান থেকে, উল্লু বানায়া বানা। আরে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এ পাপিয়া, দেখো আমি তোমার জন্য একটা বিদেশি চকলেট এনেছি।
কি হয়েছে বলো? দেখি দেখি। ওয়াও, কিন্তু তুমি তো আমার জন্য একটা এনেছো। অনেকের বাবা অনেক চকলেট আনে, এতগুলো আনে, 5-6টা তো দিতে পারতে তুমি। তুমি পচা বাবা।
না বাবা, বাবারা কখনো পচা হয় না। তুমি দেখবে আমি তোমার জন্য কতগুলো নিয়ে এসেছি।
দেখাও।
এ দেখো।
ওয়াও, এটা কি আমার ভাইয়া পাঠাইছে?
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে। গাইস, কারা কারা বিদেশি চকলেট খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন।
ও পাপিয়া,
কি হয়েছে বাবা বলো?
তুমি বাবাকে কতটুকু ভালোবাসো?
এটা আবার জিজ্ঞেস করার কথা নাকি? আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, তাহলে বাবাকে নিয়ে একটি গজল গাও তো।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। কেমন হয়েছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
বাবা? বাবা
কি
তোমাকে জানি আমি একটা জিনিস দেখাবো, নতুন জিনিস।
কি এটা?
গাইস, আমি একটা সিম গাছ লাগিয়েছিলাম, এতটুকু থেকে এখন এত বড় হয়ে গিয়েছে। এই গাছটাতে আজকে নতুন, বলবো না, আপনারাই দেখুন, এই গাছটাতে নতুন ফুল ধরেছে আর সিমও ধরেছে। ওয়াও, কত ছোট ছোট। গাইস, কত সুন্দর লাগছে। কারা কারা সিম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার তো মাছ দিয়ে সিম দিয়ে অনেকই পছন্দ। আল্লাহ হাফেজ।
ওয়াও, কি দেখছিস?
আমি ওই দেখো কি সুন্দর একটা পুতুল,
কোথায় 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 দেখছি না তো আমি।
তুমি দেখতে পাচ্ছ না?
না, কোথায় পুতুল?
আঙ্গুলটা কোন দিকে?
তোর দিকে
তাহলে আমি পুতুল।
তো। এই তুই কি করে পুতুল হচ্ছিস? হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। পাপিয়া কোথায় যাচ্ছে এটি?
আমাকে দেখো না, মা অনেকগুলো ব্যাগ ধরিয়ে দিয়েছে ভাইকে নিয়ে রাখতে।
অতগুলো তুমি কি করে নিবে এটা?
মাই জানে আমাকে কতগুলো ব্যাগ ধরিয়ে দিয়েছে, কত ওজন।
দেখি দেখি ভারী নি ওই জিনিসটা। ওরে বাপরে, অনেকটা ভারী হচ্ছে এটা। আর ওটা, আরে এটা এত ভারী না।
তোমার থেকে তো বেশি ভারী আমিই নিতে পারি, তুমি তো কিচ্ছুই নিতে পারো না, তার জন্যই তো মা তোমার হাতে দেয়নি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবা বাবা,
কি
আমি কিন্তু আজকে ভুরকা পরেছি, আমাকে ভুরকা পরে কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
আজকে তোমাকে একটা প্রশ্ন করব,
কি প্রশ্ন?
আমি যে ভুরকাটা পরেছি এই ভুরকাটার কালার কি? গাইস আপনারাও কিন্তু কমেন্টে বলুন।
ওটা কমলা কালার।
হয়নি,
তাহলে তো এটা লাল কালার।
হয়নি,
তাহলে কি কালার তুমি বলে দাও।
এটা হলো বেগুনি কালার।
ও আচ্ছা,
তোমারটা হয়নি। আর গাইস আপনারা বলুন বেগুনি কালারের ইংলিশ কি? আল্লাহ হাফেজ। বাবা বাবা,
কি
আমি একটা ভুরকা পরেছি, আমাকে ভুরকা পরে কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দরই লাগছে।
আজকে তোমাকে একটা প্রশ্ন করব, ঠিক আছে?
বলো।
আমার ভুরকার কালারটা কি কালার অবশ্যই কমেন্টে আপনারা বলবেন, আর আমি এখন বাবাকে জিজ্ঞেস করব। বলো তো বাবা, ভুরকার কালারটা কি কালার?
ওটা তো লাল কালার।
হয়নি।
তাহলে বেগুন কালার।